গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকাল অনেকক্ষণ হয়ে গেছে, কারণ অশ্মির আজ পড়া ছিল। অশ্মির পড়া থাকলে তাড়াতাড়ি উঠতে হয়। চা খেয়ে আমি কিন্তু অনেকটা টাইম শুয়ে বসে কাটিয়ে তারপর আমার ঠিকানা জায়গায় এসেছি। আমার ঠিকানা জায়গায় মানে মেয়েদের রান্নাঘর হচ্ছে হাতা খুন্তি ধরার জায়গা, যেটা ঠিকানা জায়গা। সকাল সকাল ডাল উচ্ছে দিয়ে বেগুন ভাজা, আলু সিদ্ধ ভাত আর থোরটা ছিল, থোরটাও ভাজা করে নিয়েছি। একেবারে দুপুরে যে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে অশ্মি যাবে স্কুল, ওকে খেতে দিয়ে নিয়েছি। ও চলে যাওয়ার পর আমি অনেকক্ষণ শুয়েছিলাম। শুয়ে বসে থেকে ভাবলাম না, পেটটাকে ফাঁকি দিয়ে আগে কাজ নেই, আগে গিয়ে খেয়ে নিই, তারপর রান্না বান্না করব। আজ নিরামিষ, তো আজ পনির করব, বেগুন ভাজা করব, আলুর দম করব আর বড়া ভাজা করব। বড়া ভাজাটা লাস্টে করব, একদম খাওয়ার সময় গরম গরম। তো অশ্মি স্কুলে গেছে, অশ্মি স্কুল থেকে আসার পর তারপরে খেতে বসেছি। ডালটা তো আগেই করেছি, ওই যে বললাম যা যা মেনুতে ছিল সেগুলোই, আর বড়া ভাজাটা ওই যে আমি করে নিয়ে কিন্তু চলে এসেছি একদম গরম গরম। তো এদিকে একটু শুয়েছিলাম, শুয়ে পর উঠে এই যে অশ্মিকে একটু মুড়ি দিয়েছি। আমি তাড়াতাড়ি করছিলাম, কারণ আজ আমি ফেসবুকে একটু লাইভে আসবো, তার জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। সন্ধ্যাপাতি সমস্ত কিছু দিয়ে অশ্মিকে খেতে দিয়ে অশ্মিকে পড়তে বসতে বললাম, তারপর আমি একটু রেডি হয়ে আসলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন একটা ভিডিও এবার দেখা হচ্ছে।